রাজনীতির ইতিহাসের পাতায় আমরা যদি পশ্চিমবঙ্গের কথা পড়ি, তাহলে আমরা দেখি cpim দীর্ঘ 34 বছর রাজত্ব করেছে। বহু দশকের শাসনকালে cpim কিছু ক্ষেত্রে সাফল্য অর্জন করলেও পরে তাদের কাছ থেকে জনগণের আশা এবং আস্থা ধীরে ধীরে হারিয়ে যায়।
শুরুতে cpim ভূমি সংস্কার, স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্রে কিছু উন্নয়নের মাধ্যমে তারা সাধারণ মানুষের আস্থা অর্জন করছিল। কিন্তু যেমন সময় বাড়তে লাগলো, তেমনি শাসনের মধ্যে দুর্নীতি, নেতাদের মধ্যে দূরত্ব ও আধুনিক চাহিদার সঙ্গে তাল মিলিয়ে চলতে না পারার মতো নানা সমস্যা দেখা দিতে শুরু করলো।
সর্ববৃহৎ ধাক্কা আসে যখন তাদের শাসনের সময়ে নন্দীগ্রাম এবং সিঙ্গুরের মতো জায়গায় চাষিদের জীবিকা নিয়ে ছোট ছোট ঘটনা ঘটতে থাকে।
তৃণমূল কংগ্রেস তার নীতি ও কাজের মাধ্যমে একটি নতুন রাজনৈতিক রং তুলে ধরেন, যেখানে লোকেরা নিজেরাই সিদ্ধান্ত নেয়। এর প্রভাবেই 2011 সালের নির্বাচনে মানুষ তার বিপরীতে ভোট দেন এবং cpim-এর দীর্ঘ শাসনের অবসান ঘটে।
নমস্কার বন্ধুরা, আমি dipankar dey. আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট জানাবেন। আসুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। আর এইসব ঘটনার মাঝেই উঠে এলেন মমতা ব্যানার্জি, যিনি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা। মমতার নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সেই সময় জনগণের আকাঙ্ক্ষার কাছাকাছি থেকে কথা বলে, মানুষের কষ্ট, দুর্ব্যবহার, অসহায় দেখে চুপ না থেকে তা সমাধানের প্রতিশ্রুতি দেন।
গত কয়েক বছরে টাকার অপচয়, অস্পষ্টতা ও নেতৃবৃন্দের মাঝে মতবিরোধের কারণে সাধারণ মানুষের আস্থা কিছুটা কমে গেছে। তবু মমতা ব্যানার্জির ব্যক্তিগত ছাপ ও তার পূর্বের কাজগুলির কারণে তারা এখনও জনপ্রিয়। তরুণ প্রজন্মের দৃষ্টিকোণ ভিন্ন হলেও গ্রামাঞ্চলের কিছু শ্রেণী ও মধ্যবিত্ত সমাজ এখনও তৃণমূলের প্রতি আস্থা রেখে ভোটের কাঠায় দাঁড়ায়।
তিনি সরাসরি মানুষের সাথে কথা বলতে শুরু করেন এবং নিজের কর্মকাণ্ডের মাধ্যমে আশ্বাস দেন যে এই সমস্যার সমাধান করবেন।
রাজনৈতিক মঞ্চে নতুন নতুন মুখ ও মতভেদ উঠে আসছে এবং মানুষের আকাঙ্ক্ষাও ধীরে ধীরে পাল্টাচ্ছে। তাই অনুমান করা যায়, আগামী নির্বাচনে যে দল বা ব্যক্তিকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইবে তা শুধু টিকা ও টাকার উপর নির্ভর করবে না, বরং জনগণের বিভিন্ন দাবি, বর্তমান শাসনের কার্যকারিতা ও রাজনৈতিক দলের নতুন নীতি ও সমাধানের উপর নির্ভর করবে।
বর্তমানে তৃণমূল কংগ্রেস নিজেও বিভিন্ন সমস্যার মুখোমুখি। তাদের শাসনকালে অনেক ভালো ও মন্দের সিদ্ধান্তের ছাপ রেখে গেছে।
যদি বিজেপি বা অন্য কোনো শক্তি তাদের দুর্বলতা ও অভ্যন্তরীণ বিভাজন কাজে লাগাতে পারে, তবে তারা সহজেই শাসনের চেয়ারে উঠতে পারে। এছাড়াও নতুন রাজ্যের ফরমেশন বা দলীয় জোট গঠনের সম্ভাবনাও আছে, যা রাজ্যের মানচিত্রে নতুন ছাপ ফেলতে পারে।
একদিকে যেমন কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী ইত্যাদি মানুষের মনে জনপ্রিয়তা অর্জন করে, অন্যদিকে দুর্নীতি, আইন শৃঙ্খলার ঘাটতির কারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে।
যদিও তৃণমূল কংগ্রেসের বর্তমান অবস্থার কিছু চ্যালেঞ্জ থাকলেও তাদের প্রথাগত জনপ্রিয়তা, সেই সঙ্গে মমতা ব্যানার্জির ব্যক্তিগত আস্থা ও রাজনৈতিক পথ প্রদর্শন তাদের সামনে আরও একটি সুযোগ এনে দিতে পারে।
2026 সালে পশ্চিমবঙ্গের রাজনীতির ভবিষ্যৎ নিয়ে কথা বলা কঠিন, কারণ বর্তমান সময়ে তৃণমূল কংগ্রেস এখনও রাজ্যে সক্রিয় অবস্থায় রয়েছে। তাদের বিরুদ্ধে বিজেপি বা অন্য কোনো শক্তি উত্থান হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে নির্বাচনের পরিণাম অনেকগুলি বিষয়ের উপর নির্ভর করবে, যেমন শাসনের বাস্তব অভিজ্ঞতা, জনগণের আস্থা, নতুন নেতা ও নেতৃত্বের অঙ্গীকার। এই পরিস্থিতিতে 2026 সালে মুখ্যমন্ত্রী কে হবেন এবং কোন দল আসবেন তা বলা খুব কঠিন। তবে যদি তৃণমূল সরকার জনগণের দাবির যথার্থ ব্যবস্থা নেয়, তাহলে তৃণমূল সরকার আবার ফিরে আসতে পারে।
তাই 2026 সালে নির্বাচনে কে আসবে, কে যাত্রা করবে তা বলা এখনও কঠিন, কারণ রাজ্যের সামাজিক, অর্থনৈতিক পরিস্থিতি ও পাশাপাশি রাজনৈতিক দলের অভ্যন্তরীণ শক্তি ও পরিকল্পনার উপর নির্ভর করে।
রাজনৈতিক প্রক্রিয়া খুবই পরিবর্তনশীল। মানুষের মনোভাব, সামাজিক ও অর্থনৈতিক অবস্থা সব মিলিয়ে ভবিষ্যতের চূড়ান্ত ফলাফল নির্ধারণ করবে। কোনো পক্ষ যদি জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে পারে, তাহলে তার জেতার সম্ভাবনা সব থেকে বেশি।